আমাদের মা বাবারা প্রায়শই উদ্বিগ্ন থাকেন তার সোনামণিটার ভ্যাকসিন দেওয়ার পর জ্বর হয়েছে কিংবা ব্যথা হয়েছে, এক্ষেত্রে সেখানে আমরা কি করব কিংবা ভ্যাকসিন দেওয়ার পর আর কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে আমরা জানব পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নবজাতক শিশু এবং কিশোর বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, ডাক্তার রানা কুমার বিশ্বাস স্যারের কাছ থেকে। স্যার বলবেন যে ভ্যাকসিন দেওয়ার পর এই যে জ্বর ব্যথা হলে আমরা সেক্ষেত্রে কি করব?
ধন্যবাদ ডক্টর আনন্দকে, সুন্দর কোশ্চেন। এটা আমাদের প্রায় হয়ে থাকে, বাচ্চারা মারা ভ্যাকসিন যখন দেয়, দেওয়ার পরে কিছু সাইড এফেক্ট দেখা যায়। সবচেয়ে বেশি হয় হচ্ছে গায়ে জ্বর। জ্বর হতে পারে, যেখানে ভ্যাকসিন দিয়েছে জায়গাটা ফুলে যেতে পারে, লাল হতে পারে, এমনকি ওখানে ফোড়া মানে ঘা অ্যাবসেস ডেভেলপ করতে পারে। এবং অনেক সময় দেখা যাচ্ছে মারা 7 দিন 10 দিন পরে আসে, জায়গাটা ফুলে আসে, এখনও ভালো আছে না।
হুম হুম হুম
এগুলোকে একসাথে বলে AEFI, adverse events following immunization.
হুম হুম
এটা ভয়ের কোনো কারণ নাই, মাকে আমরা সান্ত্বনা দিই যে কোনো ভয় নাই, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে। তবে যদি জ্বর বা ব্যথা হয় সেক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে প্যারাসিটামল আমরা নির্দিষ্ট ডোজে দিয়ে থাকি বাচ্চাদের ক্ষেত্রে।
হুম হুম
অনেক সময় দেখা যায় যে বাচ্চা অনেক সময় খিঁচুনি দেখা যায়, খিঁচুনি যদি দেখা যায় তাকে অবশ্যই একে নোটিশ করতে হয়।
হুম হুম হুম
যেমন আমাদের মেডিকেল অফিসার আছে, EPI medical officer প্রতিটা ডিস্ট্রিক্টে থাকে, সার্ভিলেন্স মেডিকেল অফিসার, তাদেরকে নোটিশ করতে হয় যে কোন জায়গায় বাচ্চার খিঁচুনি হয়েছে, অনেক বেশি জ্বর দেখা দিয়েছে, বাচ্চার মেনিনজাইটিস ডেভেলপ করে খুব রেয়ারলি, সেক্ষেত্রে আমরা তাদেরকে নোটিশ করতে হয়। আর সাথে সামান্য জ্বর, ব্যথা, ফুলে যাওয়া, এটাতে কোনো ভয় নাই। অনেক সময় দেখা যায় বাচ্চার মারা আসে যে আমার পায়ে অনেক বড় একটা বাচ্চার পায়ে গোটা হয়ে আসে, তখন আমরা বলি একটু ওয়েট করেন, আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম
খুব বেশি হলে আমরা একটু হালকা গরম পানিতে তোয়ালে চেপে যেন সেঁকা দিতে পারি, যেন তাড়াতাড়ি জিনিসটা ভালো হয়ে যায়।
হুম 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 হুম।
ধন্যবাদ।
স্যার আপনি বললেন যে ওই সময় ওই জায়গাটা অনেক সময় ফোড়া হতে পারে, অ্যাবসেস হতে পারে, সেক্ষেত্রে কোন অবস্থায় কোন লক্ষণটা দেখলে আমরা বুঝবো যে ওই ফোড়াটা হয়েছে এবং সেক্ষেত্রে আমাদের করণীয় কী কিংবা আপনারা কি করেন এসব ক্ষেত্রে?
সুন্দর কোশ্চেন। ফোড়া হলে সাধারণত বোঝা যায় জায়গাটা ফুলে যায়, জায়গাটা লাল হয়ে যায়, সাধারণত ডিসচার্জ আসতে পারে, বাচ্চার গায়ে জ্বর থাকে, বাচ্চা খুব বেশি কান্নাকাটি করে, বাচ্চা অনেক বেশি ইরিটেবল থাকে, তখন আমরা বুঝতে পারি জিনিসটা তার অ্যাবসেস হয়েছে এবং তার ইনফেকশন দেখা দেয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে তাকে আমরা দেখা মুখে যদি অ্যাবসেস ছোটো হয়, অল্প পরিমাণে হয়, ডিসচার্জটা বের করে দিয়ে আমরা মুখে একটা লোকাল মুখে একটা অ্যান্টিবায়োটিক দিই এবং লোকাল একটা অ্যান্টিবায়োটিক দিতে পারি।
হুম
আর যদি অ্যাবসেস অনেক বেশি বড় হয় সেক্ষেত্রে আমরা পেডিয়াট্রিক সার্জারি কনসালটেশন নিয়ে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ স্যারকে যে আমরা ভ্যাকসিন দেওয়ার পর যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, জ্বর, ব্যথা কিংবা এমনকি ফোড়াও হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু খিঁচুনি হতে পারে, আমরা খুব সুন্দর তথ্য আমরা আমাদের দর্শক বন্ধুদের জানাতে পারলাম যে ক্ষেত্রে আপনারা কি করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।